হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Good morning. তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, সেই আজকে দেরি হয়ে গেছে, 8:30টার সময় ঘুম থেকে উঠেছি। কারণ হচ্ছে আগের দিন তো বিয়ে বাড়ি গেছি, তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। রাত প্রায় 1টার সময় আমরা এসেছি, 2টোর সময় ঘুমিয়েছি, ঠিক আছে? তো ঘুম থেকে উঠতে অত বেলা। দেখো উঠে টুকটাক একটু কাজ সেরেছি, সেরে এখন এই যে মুড়ি খেতে বসেছি, মুড়ি, শুকনো মুড়ি। ভাল লাগছে না কোনো কাজ করতে, একদম মন চাইছেই না যে কোনো কাজ করি। কি করবো বলো, মেয়ে মানুষ তো, কাজ তো করতেই হবে, না করলে তো আর খাওয়া জুটবে না আমাদের। তো আমি কিছু মানুষের মানে কথা শুধু ভাবি মাঝে মাঝে, কারণ দেখো যে কোনো মানুষ নিজের কথাটা ভাবে আগে, নিজের স্বার্থটা ভাবে। তো সবাই, সবাই বলতে এটা ভুল, কিছু কিছু মানুষ এখনও ভালো আছে। হ্যাঁ, 100-র মধ্যে 90 জন সত্যিই ভালো আছে, 10 জন হয়তো খারাপ, সেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। নিজের কথাটা কাউকে প্রকাশ করবে না, নিজের কথা লোকে যদি জানেও তাও সেটা চাপিয়ে রাখবে। কারণ হচ্ছে নিজে যদি দোষ করে সেটা কারোর কাছে নত হবে না। আর কেউ যদি একটু যদি সামান্য ছিদ্রভাবে যদি দোষ করে সেটাকে টেনে হিঁচড়ে এত বড় করে লোকের সামনে তুলে ধরে। এমন মানুষদের কি করতে ইচ্ছা করে বলো, তোমরা বলো। তো তোমাদের কাছে এটা বললাম যে কি করতে ইচ্ছা করে বলো, তোমরা বলো যে কি করতে ইচ্ছা করে। এমন মানুষদের না কি শাস্তি, তাদের জন্য কি শাস্তি থাকতে পারে সেটা তোমরা কমেন্ট করো। আমার সত্যি মাঝে মাঝে খুবই রাগ হয়। আমার কথা হয়েছে নিজের দোষ নিজের দেখ না ভাই, লোকের দোষ কেন দেখে বেড়াস? আমি ভিডিও করি ঠিক আছে, যারা যারা আমাকে বলেছেন আমি ভিডিও করি, আমি খারাপভাবে ভিডিও করি, আমি সোশ্যাল মিডিয়াতে খারাপ এভাবে, তারাই এখন ভিডিও করছে, তারাই এখন চ্যানেল খুলছে। তাহলে তারাই এখন চ্যানেল খুলছে। তারা মানে আমাকে বলতে বলতে সেই জায়গাটা আজকে নিজেদেরও নামিয়েছে। তাহলে লোককে কেন বলে বলো, লোককে কেন বলে যে ভিডিও করি খারাপভাবে বা ভালো না, ভিডিও করি বলে ভালো না, এটা কখনো মানে যে কোনো জায়গায় সব জায়গায় দেখবে, মেয়ে ছেলে বলো বেটা ছেলে বলো, তোমরা ভিডিও করবে ভালো না। ভিডিও করি ভাই, অন্য কিছু তো আর করছি না, তোদের মতো তো অন্য কারো বরকে নিয়ে টানাটানি করছি না বা অন্য জায়গায় নিয়ে গিয়ে পালিয়ে যাচ্ছি না, সেগুলো তো করছি না। ভিডিও করছি ঘরে বসে, টাইম কাটছে না, টাইম পাস করছি বা দু পয়সা ইনকাম করার রাস্তায় যাচ্ছি। নিজের তোরাও করে দেখা, তোরাই যে নেমেছিস আমাকে বলে বলে, তা এখন কর, করে দেখা। কারণ তারা পারবে না, তাদের ক্ষমতাই নেই। আসলে অ্যাকচুয়ালি সেটা যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা যদি থাকে না অবশ্যই পারে। যোগ্যতা নেই, যোগ্যতা থাকে না, থাকলে সেটা বলতো না। নিজেরাও করে দেখা, লোককে বলতে বলতে নিজেরাও তো এসেছিস ভিডিও করার জন্য, তাহলে নিজেরা এখন করে দেখা, আমার মতো হয়ে দেখা। পিছনে বসে আলোচনা না করে সামনে এসে বলতে পারে। এমন এমন কথা না আমি নিজে কানে শুনি, কিন্তু খুব কান্না করি, খুব কষ্ট হয়। কারণ যে ভিডিও করি বলে কি এত খারাপ? তো তোমরাই কমেন্ট করো যে ভিডিও করাটা কি খারাপ, খারাপ জিনিস? সবাই সবার সাথে সোশ্যাল মিডিয়া ভালোবাসি বলেই সোশ্যাল মিডিয়াতে এসেছি, বা ঘরে বসে থাকি কি করব, তোমাদের কাছে একটু টাইম দিই তোমাদেরকে, তার জন্য কি খারাপ হয়ে গেছি? সেটা তোমরা কমেন্টে বলো। সত্যি আমার না মাঝে মাঝে কান্না পেয়ে যায় এক একজনের কথা শুনে। তো তোমরা কমেন্টে বলো একটু, তাহলে অবশ্যই আমি জানবো যে আমার পাশে সত্যি সবাই আছে। তোমরা থাকলেই হবে, কে কি বললো না বললো সেটা কি বললেও কিছু করার নেই, আমি আমার রাস্তায় আমি চলবো।